অংশগ্রহণ করেছে হাজারো শিক্ষার্থীরা এবং তাদের আজকের যে বিষয়টি থাকছে তিনটা পর্যন্ত তাদের এই কর্মসূচি চালু থাকবে এবং তিনটার পরে তারা সামনে পর্যন্ত তাদের বিক্ষোভ মিছিল চালিয়ে সেখানে শেষ করবে এমনটাই কিন্তু আমরা জেনেছি। এবং এখন তাদের চলছে কর্মসূচির যেই আসলে মূল বক্তব্যগুলো, সেই বক্তব্যগুলো শিক্ষার্থীরা দিচ্ছে এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক দেখতে পাবেন এমন হাজারো শিক্ষার্থীরা এখানে অবস্থান করছে। আপনারা চেষ্টা করি, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এবং শত শত শিক্ষার্থীরা এখানে অবস্থান করছে। শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীদের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা পেশ করবে এমনটাই কিন্তু আমরা জেনেছি। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন চারিদিকে শিক্ষার্থীদের অবস্থান এবং আজকের অংশ তাদের আজকের অবস্থান।
আমার ভাই কবরে, খুলে কেন বাইরে? আমার ভাই কবরে।
হাজারো শিক্ষার্থীদের সমাগমে চলছে আজকের কর্মসূচি।
সেই হাত করতে মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত করতে মারে, সেই হাত করতে মারে, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, সেই হাত করতে মারে, সেই হাত করতে মারে। আমার ভাই, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, সেই হাত করতে মারে, সেই হাত ভেঙে দাও, সেই হাত করতে মারে, আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, লড়াই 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 চাই। বাধা আসবে যেখানে, বাধা আসবে যেখানে, লাঠি দিয়ে আন্দোলন, গুলি দিয়ে আন্দোলন, গুলি দিয়ে আন্দোলন, সেতু দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, আটক করে আন্দোলন, হামলা করে আন্দোলন, গুলি দিয়ে আন্দোলন। Action to action, action to action, শিক্ষকদের অ্যাকশন, শিক্ষকদের অ্যাকশন, শিক্ষকদের অ্যাকশন, জনতার action, action to action, শিক্ষকদের অ্যাকশন, ট্রাকের অ্যাকশন, লোকেদের অ্যাকশন, আইবির অ্যাকশন, লোকেদের অ্যাকশন, বেসরকারি অ্যাকশন, action to action, বেসরকারি অ্যাকশন। আপোষটা সংগ্রাম, আপোষটা সংগ্রাম। আমার ভাই কবরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে। ফিলিস্তিনের আন্দোলন, হিন্দুদের আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, লাঠি দিয়ে আন্দোলন, বিভিন্ন অভিযোগ করে আন্দোলন বন্ধ করা যাবে না। Action to action, action to action, শিক্ষকদের অ্যাকশন, শিক্ষকদের অ্যাকশন।
আমরা হচ্ছে যারা আপুরা, আমরা এখানে এসে স্লোগান দিতে চাই এবং বক্তব্য রাখতে চাই, প্লিজ আপনারা এখানে এসে যোগাযোগ করেন। আপনারা যারাই চান এখানের মধ্যে আমাদের আপনাদের যে মনের মধ্যে যে ক্ষোভ আছে, যে বিক্ষোভ আছে, সেটা আমাদের এই বিক্ষোভ সমাবেশে প্রকাশ করতে হবে। আপনারা এসে আপনাদের মনের যে বিক্ষোভ, যে ক্ষোভ, যে দ্রোহ, সেগুলো প্রকাশ করার জন্য আমরা প্লিজ আপনাদের আজকে আহ্বান করছি, আপনারা এসে সেটা জানান। এবং আমাদের মধ্যে একজন আবু হুরায়রা উনি আমাদের মাঝে ওনার বক্তব্য রাখতে চান।
ঠিক যেমনটি বলার চেষ্টা করছিলাম, আমরা ইস্ট ওয়েস্ট
আসসালামু আলাইকুম সবাইকে।
আর সেখান থেকে আপনাদেরকে যুক্ত করেছি,
বিশিষ্ট ছাত্র ভাইয়েরা, আমরা আজকে বহু প্রতিকূলতার মধ্যে বাংলাদেশের ছাত্র জনতার যে শক্তি তা সরকারের কাছে প্রমাণ করেছি।
তারা বিক্ষোভ কর্মসূচি
বাংলাদেশের ছাত্ররা কোনো অন্যায় বৈষম্যের বিরুদ্ধে মাথা নোয়াবার নয়। বাংলাদেশের ছাত্ররা কারো অন্তর, কারো হুঙ্কার, কারো ধমকি, কারো থ্রেটে ভয় পায় না। বাংলাদেশের ছাত্ররা স্বৈরাচার সরকারের চোখে আগুন দিয়ে দেখিয়ে দিয়েছে। রক্ত যখন দিয়েছি, এদেশের মাটিতে বৈষম্য দূর করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না। আমাদের যে ভাইরা চলে গেছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সকল শহীদদের, তাদের রক্তের বিনিময়ে বারংবার বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীনতা। বৈষম্য বিরোধী সকল কার্যক্রম তারা থামিয়ে দিয়েছিল রক্তের বিরুদ্ধে। আমরা বলতে চাই, বাংলাদেশের ছাত্ররা কোন চাটুকার, কোন স্বৈরাচারের গোলামি করে না, করে না, করে না। আমাদেরকে আপনি যত খাওয়াতে চাইবেন, আসতে থাকুন, আমরা হব দিদি, আসতে থাকুন, আমরা হব দিদি। বাংলার ছাত্রদের রক্ত, তারা এসেছে বাহান্নর ভাষা আন্দোলন থেকে, তারা এসেছে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা থেকে, তারা এসেছে উনসত্তরের গণ অভ্যুত্থান থেকে। তারা এখনো শ্রদ্ধা করে স্মরণ করে জাতির পিতার সেই বক্তব্য, সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। আমি আজকে ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের ছাত্র জনতা সাধারণ মানুষের উপর নির্বিচারে গুলি চালিয়ে তাদেরকে গুম করে হত্যা করে তাদের বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হচ্ছে, তাদেরকে যে হুমকি দেওয়া হচ্ছে, এতে বাংলাদেশের আওয়ামী লীগ নামে ষোলো কোটি মানুষকে দাবায় রাখা যাবে না, যাবে না, যাবে না। বাংলার মানুষ ঘৃণা করে তাদের মেঘাকন্য প্রত্যাহার করেছে। আমরা সহ্য করবো না, করবো না, করবো না। এই যে যে দুষ্কৃতী হামলা চালিয়েছে, এটা ছাত্রদের কোনো অংশগ্রহণ নেই। আমরা স্পষ্ট বলে দিতে চাই, কোন ছাত্র নৃশংসতা কোন হত্যাকাণ্ডের সাথে জড়িত নয়। ছাত্ররা নির্বিচারে দাম দিয়েছে। আমরা দেখেছি আবু সাঈদ রংপুরে তার দুই হাত পিছন্ত করে দাঁড়িয়েছিল, কি দোষ ছিল আবু সাঈদের? তিনি দাঁড়িয়েছিলেন একা, তার বিরুদ্ধে যে গুলি চালানো হয়েছে, সরকার এটাকে অপপ্রচার বলে চালিয়ে দিচ্ছে ষোলো বছরের একজন ছাত্রের বিরুদ্ধে।
আমরা এই অন্যায় আর মেনে নেব না। আমি আপনাদেরকে বলতে চাই, ছাত্র ভাইরা, অনেকের পারিবারিক বাধা আছে, অনেকের পারিবারিক লিমিট আছে, অনেক কিছুই আছে, তারপরেও এত কিছু উপেক্ষা করে এই বৃষ্টি, আবরণ, কাদা, ঝঞ্ঝাট উপেক্ষা করে আপনারা যে এখানে এসেছেন, আপনাদের মানবতা মরে যায়নি, আপনাদের মানবতা এখনো বেঁচে আছে, আপনাদের মধ্যে নৈতিকতা এখনো বেঁচে আছে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, তোমরা সব কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করে। আমরা অসৎ কাজে নিষেধ করেছি, স্বৈরাচার আমাদের বিরুদ্ধে গুলি চালিয়েছে। আমরা নিষেধ করেছি তাদের কর্মকাণ্ডে। আমরা তাদেরকে বলি নাই যে আপনি আমাদের ইউনিয়ন নেবেন। উনি আমাদের কথা না মেনে ওনার লেখা কান্না করে উনি মেলিয়ে দিয়েছেন ওনার সংগঠন, সন্ত্রাসী সংগঠনকে আমাদের নিচে মেলিয়ে দিয়েছে। আমার ভাইদেরকে যেভাবে গুলি করে হত্যা করা হয়েছে, আমরা এর প্রতিশোধ এবং এর ন্যায় বিচার না হওয়া পর্যন্ত এই মাঠ ছাড়ছি না, ছাড়ছি না, ছাড়ছি না। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সকলের জন্য সকলে দোয়া করবেন, সকলে সকলের পাশে এসে দাঁড়াবেন। আমরা ছাত্ররা আমাদের জন্য আসতে থাকুন, আমরা হবে দ্বিগুণ। আমাদের কেউ কেউ রুখে রাখতে পারবে না, কেউ দাঁড়িয়ে রাখতে পারবে না। আমরা সেই বায়ান্নের রহিত শহীদ বরকতের থেকে এসেছি। স্বৈরাচার হটাচ্ছে, গণতন্ত্র ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের মধ্যে এই মুহূর্তে কথা বলবেন আমাদের একজন শ্রদ্ধেয় শিক্ষিকা, তিনি মণিপুর স্কুলের মণিপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা। আমাদের সাথে আমাদের সাথে সংহতি জানানোর জন্য একজন শিক্ষক, আমার শিক্ষিকা আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন, তিনি তার বক্তব্য তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম ছাত্র সমাজ। আমি শিক্ষক হিসাবে শহীদ শহীদ শামসুজ্জামান স্যারের উত্তরসূরি হিসাবে আমি ছাত্র সমাজের পাশে এসে দাঁড়িয়েছি তোমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, তোমাদের মনোবলকে দৃঢ় করার জন্য, তোমাদেরকে এই গুন্ডা বাহিনী, পুলিশ, হানাদার বাহিনী আর গুলির সামনে ঢাল হয়ে দাঁড়ানোর জন্য আমরা আজকে তোমাদের মধ্যে তোমাদের পক্ষ থেকে সরকারকে জানাচ্ছি, আজকের মধ্যে যদি নয় দফা দাবি মেনে না নেন তাহলে খুনি হাসিনা আপনি আপনার পদত্যাগ ছেড়ে দেন, আপনার পদত্যাগ আমরা দাবি করছি। আপনি নির্লজ্জের মতো গণতন্ত্রকে হত্যা করে এমপি করে ভোট তার সিটি করে ক্ষমতায় নিয়ে বসে আছেন। আপনার এই লজ্জা লজ্জিত মুখ, আপনার এই নির্লজ্জিত কথা দেখতে চাই না। আপনি আমাদের জনগণের।
রাজাকার আখ্যা দিয়েছেন, আপনি জাতির সাথে ক্ষমা চাবেন, আপনি ক্ষমা চান এবং নির্লজ্জ এই চেহারা আর দেখাবেন না জাতির সামনে। পদত্যাগ করেন, পদত্যাগ করেন। আমরা আপনার পদত্যাগ দেখা না পর্যন্ত এই ছাত্রদের পাশে রাজপথে থাকবে ইনশাআল্লাহ।
স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক।
এই মুহূর্তে আমাদের এই যে ছাত্র জনতা সেখানে বক্তব্য রাখবেন আমাদের একজন শ্রদ্ধেয় অভিভাবক, তিনি আমাদের যেই আজকের যে বিক্ষোভ সমাবেশ সেখানে তার সংহতি জানিয়েছেন এবং তিনি তার বক্তব্য রাখবেন।
আমার ছেলে এবার এসএসসি পরীক্ষার্থী, আমার ছেলের সাথে যারা পরীক্ষা দিচ্ছে আমি তাদের সমবেত জানাই বলতেছি, আমার ছেলেরা এবং আমার সন্তানের সাথে যারা পরীক্ষা দিচ্ছে তাদের যেভাবে গ্রেপ্তার করা হচ্ছে এবং তারা বলতেছে যে আমরা ছাত্রদের কোনো হয়রানি করতেছি না, কিন্তু তাদেরকেই বলা হয়েছে। তারা কি পরীক্ষা দেওয়ার মতো মূল্যবান সুযোগ আছে? নাই। তারা আমরা পরীক্ষা দিব না, আমাদের ছেলেদের পরীক্ষা দিতে দিব না। আমি একজন মা, আমি ছেলেকে পড়াই এবং বুঝি ছেলের মূল্যবানশীলতাটা এখন কি অবস্থা দাঁড়াচ্ছে। তারা বলতেছে ছাত্রদের হয়রানি করে না, তাহলে ছাত্রদের কেন করা হচ্ছে? তৃতীয় পক্ষ বলতে কি বোঝাইতেছে? তৃতীয় পক্ষ বলতে কিছুই তারা দেয় না, তারা নিজেরা বাঁচার জন্য তৃতীয় পক্ষ বলতেছে, কিন্তু ধরতেছে সব ছাত্রদের, ছাত্রদের হয়রানি করতেছে, ঘরে ঘরে থেকে ছাত্রদের ধরে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা চাই মা হিসাবে, সন্তান হিসাবে আমাদের সন্তানরা যাতে নিরাপত্তা থাকতে পারে, সন্তানরা যাতে পরীক্ষা ভালোভাবে দিতে পারে, তাদের মন মানসিকতা যাতে ভালো থাকে। আজকে ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরই যদি আমরা মেরে ফেলি, তাদেরই যদি ধরে নিয়ে মন মানসিকতা নষ্ট করে, কিসের দেশ, কিসের স্বাধীনতা? কোনো স্বাধীনতা নাই। আমি চাই শেখ হাসিনা নির্বাচন এবং সন্তানরা ভালোভাবে বাঁচুক, তারা তাদের মন মানসিকতা নিয়ে দেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। সন্তান ছাত্রদেরকে হয়রানি করা হয় না, আবার ছাত্রদের টাকা দিয়ে মিছিল আনা হয়, কোন ছাত্র টাকা দিয়ে মিছিল আসে না, তাদের মানবাধিকার অধিকারে আসে এবং তারা তারা তাদের অধিকার থেকে তারা আসে, টাকার বিনিময়ে আসে না। আমরা টাকা চাই না, আমরা দেশ চাই, আমরা শান্তি চাই এবং ছাত্ররা সেটাই চায়। আর ছাত্ররা যদি আগামী দিনে ভবিষ্যৎ না হয় দেশ কিভাবে চলবে? আমি চাই সরকার নির্বাচন এবং ছাত্রদের যাতে হয়রানি না করা হয়, ছাত্রদের যাতে কোনো ধরাধরি না হয়, সে ব্যাপারে আব্দুল কাদের আমি অনুরোধ করবো সে যাতে কোনোভাবে কোনো হয়রানি না করে, আর যতদিন হয়রানি আমার যদি না টিকে তাহলে আমি পরীক্ষা দিয়ে কি করবো?
পরীক্ষা বর্জন।
পরীক্ষা আমি বর্জন করতে চাই। আমরা পরীক্ষা হলে আমাদের সন্তানদেরকে বসাবো না এবং আমরা কোনো কারাগারে পরীক্ষা দিব না। কারাগারে কি পরীক্ষা দেওয়ার জায়গা? যদি তাই হয় তাহলে কেন ছাত্ররা হলে যাবে, কেন ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে যাবে? তাহলে তো কারাগারে ক্লাস করতে পারে। আমি আমার এই কথা বলে সবার উদ্দেশ্যে সব ছাত্রকে আহ্বান করবো, তোমরা দেশটাকে স্বাধীন করো, তাহলেই আমরা ভালো থাকবো।
আমাদের মধ্যে এই মুহূর্তে বক্তব্য রাখতে চান একজন মুক্তিযোদ্ধা, তিনি আমাদের সাথে সংহতি জানিয়ে একজন মুক্তিযোদ্ধা আমাদের মধ্যে বক্তব্য রাখতে চান।